ভাই চিনলাম, বোন চিনলাম, সব চিনলাম, কিন্তু আমারে যিনি বানাইছেন আসল মালিকেরা চিনলাম না। ইব্রাহিম সাগরের পাড়ে দৌড়ায়, রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাশ করে। একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে ইব্রাহিম সাগরের পাড়ে বসা, বয়ে রয়েছে জীর্ণ শীর্ণ পোশাকে। ইব্রাহিম, তুমি এই সব ছেড়ে কি পাইলা? অনেক কিছু পাইছি। তো দেখবা কহ, হাতে একটা সুই ছিল লোহা, এটা সাগরে ফেলাই দি। আমার রাজত্ব দেখবা? কহ দেখবা। ইব্রাহিম কয়, সাগরের মাছ, আমার সুই নিয়ে আসো। হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আসছে। ইব্রাহিম কয়, দেখছো? আরো দেখো। এই তোদের সুই চাই না, আমার সে লোহার সুই দাও। অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির। ইব্রাহিম কয়, আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে, সমুদ্রে চলতেছে।